হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আর আমি তো ভালোই আছি এখন। যারা আমার প্রোফাইলটা ফলো করো তো নিশ্চয়ই জানো আমি কদিন আগে ভীষণ অসুস্থ ছিলাম, এখন বেশ ভালোই আছি। আর আজকে পয়লা বৈশাখ, তো সকলকে শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম নেবেন, নেবেন নাই নেবে। তো সকলকে বলে বলে এমন অভ্যেস হয়ে গেছে, তো কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, আর ছোটোদের তো ভালোবাসা, স্নেহ ভালোবাসা সবই আছে। হ্যাঁ, তো তোমরা নতুন বছরে এভাবেই শুরু করো, মানে এভাবে ভালোভাবেই শুরু করো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের যেন ভালো কাটুক, শরীর, স্বাস্থ্য, মন সব কিছু। তো যাই হোক, তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা বাইরে যাব বলে। ও মা, আমার মেয়েও পাশে চলে এসেছে, তো ওই জন্যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। দুপুরবেলা মানে এত লু পড়েছে যে বাইরে বেরোতে পারিনি, তো এখন ভাবলাম ওমা একটু বাইরে বেরোবো, বললাম না ঘুরতে তুমি যাবে না? তো যাই হোক, ও ঘুমাচ্ছিল আমার মেয়ে, তো ওই জন্যে বলছে মা কোথায় যাবে। তো যাই হোক, ওকে রেডি করাবো এবারে। আমি তো রেডি হয়ে গেছি, ওই জন্যে ও ঘুমাচ্ছিলো বলে আমি তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, না হলে দুষ্টু তো ভীষণ দুষ্টু। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক, আমারও ভালো কাটুক। ও মা, তো ওই জন্যে রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো, না হলে দুপুরে তো বেরোনোই যায়নি, তো ভাবলাম সন্ধ্যাবেলায় বেরোবো আমরা। তো তোমরা কেমন আছো প্লিজ জানিও, আর কমেন্ট করো যে নতুন বছরে তোমরা কিভাবে কাটাও। আমাদের মানে দুপুরে তো নিরামিষ খেয়ে এভাবেই আমরা পয়লা বৈশাখ পালন করি। তো এখন একটু বাইরে বেরোবো। দেখো আমার মেয়ে দুপুরবেলায় ঘুমিয়েছে, দুপুরে ঠিক নয়, 4টে নাগাদ ও ঘুমিয়ে পড়েছে। তো এখন ওকে রেডি করাবো, রেডি করানোর পালা। আর আমি তো রেডি হয়ে গেছি, এবারে ওকে রেডি করিয়ে আমরা বেরিয়ে পড়ব। তো টাটা, গুড বাই।